10 ইঞ্চ একটা পিৎজা। এটা ক্রাস্টটা যদি দেখা বেশ সফট আছে, চিজের পার্ট এবং তাদের সিক্রেট সস। এটা দেখতে অনেক ডেলিশিয়াস লাগতেছে, সল্ট একটু বেশি মনে হয়েছে। সেদ্ধটার কথা বলি, কাবাবটার দাম হচ্ছে 150 টাকা। ভালোভাবে সেদ্ধ এবং অনায়াসে হাতে ছিঁড়ে ফেলা যাচ্ছে। এখানে স্পাইসিনেসটা খুব ভরপুর আছে।
Hello viewers, this is sizan. আজকে চলে আসছি jive-jol রেস্টুরেন্টে। আমার Bogra শহরের মোটামুটি সবকটা রেস্টুরেন্টই কভার আপ করা হয়েছে, তো এটা বাকি ছিল, তাই চলে আসলাম এখানে। আজকের মতো জানাবো আপনাদের জিভে জলের খাবার সম্পর্কে এবং তাদের প্রাইস এবং কোয়ান্টিটি সম্পর্কে জানাবো। এবং তার আগে তাদের যে লোকেশনটা সেটা সম্পর্কে আপনারা অনেকেই জানেন। তাদের লোকেশনটা কিন্তু হচ্ছে Bogra জলেশ্বরীতলা কালী মন্দির ঠিক পিছেই রয়েছে। তো চলুন কথা না বাড়িয়ে ডিরেক্ট খাবারে যাওয়া যাক।
তো বলতে বলতে আমাদের খাবারটি আমাদের টেবিলে চলে এসেছে। আমি তাদের থেকে অর্ডার করে নিয়েছিলাম, তাদের এখান থেকে পিৎজা নিয়েছিলাম। অনেক তাদের পিৎজার কথা শুনছিলাম যে তাদের পিৎজা নাকি অনেক বেস্ট এখানকার। তো আমি তাদের থেকে নিয়েছিলাম হচ্ছে বারবিকিউ পিৎজা, এটা হচ্ছে 10 ইঞ্চ, এবং নিয়েছি হচ্ছে যে ক্লাসিক একটা পিৎজা আছে তাদের এখান থেকে, এটা নিয়েছি। নিয়েছি হচ্ছে hariyalikabab এবং নিয়েছি হচ্ছে গ্রিল এবং হচ্ছে যে নান। গ্রিল নানও তাদের অনেক কথা শুনেছে জিভে জলের। তো আমার মোটামুটি সবকটা রেস্টুরেন্টে কাভার আপ করা হয়েছিল, এই রেস্টুরেন্টেরটা হয় নাই, তো আজকে ট্রাই করবো। প্রথমে হচ্ছে যে ক্লাসিকো পিৎজা দিয়ে শুরু করবো, যেহেতু পিৎজাটা দ্রুত ঠান্ডা হয়ে যায়। এখানে একটু কাছে থেকে দেখাবো, দেখতে পাচ্ছেন 10 ইঞ্চ একটা পিৎজা এটা, এবং ডোটা দেখতে পাচ্ছেন বেশ বড় সাইজের, এবং ডোর ক্রাস্টটা যদি দেখায় বেশ একটু মোটা সাইজ আছে। উপরে থেকে দেখাবো, ক্রাস্টটা যদি দেখায় বেশ সফট আছে এখানে, এবং এখানে তাদের পিৎজার যে সসটা আছে সেটা ইউজ করছে, ওখানে চিকেন ইউজ করছে, গ্রিন ক্যাপসিকাম দেখতে পাচ্ছি এবং অনিয়ন দেখতে পাচ্ছি, মাশরুমস দেখতে পাচ্ছি। যেহেতু এটা ক্লাসিক পিৎজা, এখানে খুব বেশি কিছু একটা ইউজ করে না তারা। এবার টেস্টটা যদি একটু কথা বলি, ক্লাসিক পিৎজা, এটার দাম হচ্ছে 520 টাকা, 10 ইঞ্চ 520 টাকা ক্লাসিক। এখানে যদি উপরে চিকেনের টপিংসের কথা বলি, ইনাফ সাইজ আছে, এবং সসটা বলবো এটা আমার কাছে মোটামুটি লাগছে, অতটা এখানে ইমপ্লিমেন্টস ইউজ করা হয় নাই। এবং চিজের পরিমাণটা যদি এখানে ভালোভাবে দেখাই, দেখতে পাচ্ছেন উপরে যেটা, এটা একটা চিজের পার্ট এবং তাদের সিক্রেট সস। আর ডোটার যদি কথা বলি, ডোটা মোটামুটি সফট আছে এখানে, খাইতে মোটামুটি লাগছে এটা আমার কাছে। 520 টাকা হিসেবে 10 ইঞ্চ মোটামুটি অর্থিত বলবো। আর টেস্টটা আরেকটু যদি ইমপ্রুভ করা যায়, I think এটা ভালো লাগতে হবে। দেন চলে যাবো এখানকার বারবিকিউ পিৎজা। এটা দেখতে অনেক ডেলিশিয়াস লাগতেছে, because of উপরে যে বারবিকিউ সসটা দিচ্ছে দেখে জুসি লাগতেছে অনেক। এটা হচ্ছে 10 ইঞ্চ, একটু দেখাবো এখানে। এখানে চিজের পরিমাণটা ভালোই বেশ তারা ইউজ করছে এখানে, এবং এখানকারও ক্রাস্টটা বেশ সফট আছে। উপরে টপিং হিসেবে চিকেন ইউজ করছে, ব্ল্যাক অলিভটা ইউজ করছে, এখানে রেড ক্যাপসিকামটা দেখতে পাচ্ছি এবং বারবিকিউ সসটা দেখতে পাচ্ছি। Let's try barbecue এই পিৎজাটা আমার কাছে ক্লাসিকের চেয়ে একটু বেটার লাগছে। 550 টাকা, ওটা 520 টাকা, এটা 550 টাকা। তো এটার যদি ক্রাস্টের কথা বলি এবং ডোটার কথা বলি, same crust same sauce use করছে। ডিফারেন্ট করছে হচ্ছে চিকেনটা এখানে একটু বারবিকিউ করা হয়েছে, একটু স্মোকি ফ্লেভার পাচ্ছে, প্লাস হচ্ছে বারবিকিউ সসটা ইউজ করছে। তো এটা মোটামুটি আমার কাছে ভালো। এবং সেম থিং এখানেও তারা মাশরুমটাও ইউজ করছে।
তো এটা 550 টাকা হিসেবে এটা আমার কাছে 10 ইঞ্চ পিৎজা হিসেবে এটা বারবিকিউ যে পিৎজাটা আছে এটা আমার কাছে অর্থিক মনে হয়েছে। দেন ট্রাই করবো তাদের এখান থেকে হারিয়ালি কাবাবটা যেটা নিয়েছিলাম, এটা হচ্ছে এখানে তারা দিচ্ছে, এখানে 4 পিস হারিয়ালি, এটা চিকেন hariyalikabab, এটার দাম হচ্ছে 190 টাকা। এবং এখানে দেখতে পাচ্ছে একটা তারা কাবাবের সঙ্গে একটা সস, মেড সস দিছে এবং দেখা যাচ্ছে এখানে সালাডটা তারা ইউজ করছে। একটু যদি চিকেনটা দেখাবো, এখানে চিকেনের সাইজটা যদি দেখাই, ডিসেন্ট সাইজ আছে, মোটামুটি 4 পিস তারা এখানে দিছে। এবং উপর দেখতে পাচ্ছেন একটা কালার ইউজ করছে, হারিয়ালি কাবাব সাধারণত এরকমই হয়ে থাকে, এটা food কালার ইউজ করছে। একটু এটা যদি সেদ্ধটার কথা বলি, কাবাবটা দেখতে পাচ্ছেন এটা অনায়াসে ভালোভাবে ছিঁড়ে। চলো এবার একটু এটা ট্রাই করে দেখবো অ্যাকচুয়ালি খেতে কেমন লাগে। ফার্স্টে একটু ট্রাই করবো। কাবাবটা বেশ মজা আছে, বাট আমার কাছে আজকে এই কাবাবেরটার সল্ট একটু বেশি মনে হয়েছে। কাবাবের মেরিনেশনের সল্ট আছে সেটা একটু বেশি মনে হয়েছে। আদারওয়াইজ যদি কাবাবের সেদ্ধের কথা বলি, স্মোকি ফ্লেভারের কথা বলি এবং কাবাবের টেস্ট অ্যান্ড ফিল যেটা আছে পারফেক্টলি আছে, আমার কাছে ভালো লাগছে। 190 টাকা হিসেবে 4 পিস কোয়ান্টিটি এবং সাইজ হিসেবে ঠিক আছে। সসটা তাদের মেড সস, এটা আমার কাছে বেশ দারুণ লাগছে। সসটা একটু সুইটি বাট মজা আছে। ফাইনালি ট্রাই করবো তাদের এখান থেকে, অনেক নাম শুনেছি তাদের নান গ্রিলের, তো আমি গ্রিলটা নিয়েছি, দেখতে পাচ্ছেন এটা একটা কোয়ার্টার নিয়েছি, এটার দাম হচ্ছে 150 টাকা। এবং এই নানের দাম হচ্ছে, এটা একটা নান দিচ্ছে তারা, তাদের নান হচ্ছে, এটা হচ্ছে 60 টাকা দাম। চলুন তো একটু ট্রাই করে দেখবো। প্রথমে চিকেনটা একটু ট্রাই করে দেখবো। চিকেনের সাইজটা দেখতে পাচ্ছেন বেশ বড় সাইজের আছে, এটা ব্রেস্ট পিস তারা আমাকে দিয়েছে। এবং উপরে দেখতে পাচ্ছি মেরিনেশনের যে মশলার পার্টটা বেশ ভালোভাবে তারা দিয়েছে এখানে। এবং ভিতরটা দেখাই, এটা ভালোভাবে সেদ্ধ হয়েছে এবং অনায়াসে হাতে ছিঁড়ে ফেলা যাচ্ছে। চলো এবার একটু এটা ট্রাই করে দেখবো অ্যাকচুয়ালি খেতে কেমন লাগে। সত্যিই তাদের গ্রিলটা আমার কাছে বেশ মজা লাগছে, কারণ এখানে প্রপারলি মশলাটা ঢুকেছে এবং পারফেক্টলি এটা সেদ্ধ হয়েছে। এবং অন্যান্য জায়গায় দেখছি যে ব্রেস্ট পিসে সাধারণত একটু সাদা সাদা হয়ে থাকে এবং মশলাটা প্রপারলি ঢোকে না। প্লাস এই টেস্টটার যদি কথা বলি, এখানে স্পাইসিনেসটা খুব ভরপুর আছে এবং মেরিনেশনের যে একটা ফ্লেভার প্লাস হচ্ছে মাস্টার্ড অয়েলের যে একটা ফ্লেভার এখান থেকে ভালোভাবে পাওয়া যাচ্ছে। এবং 150 টাকা হিসেবে এটা আমার কাছে অর্ধেক মনে হচ্ছে টেস্ট প্রাইস, কোয়ান্টিটি মোটামুটি ঠিক আছে বলবো। দেন নানে যাবো, এটা একটা নান, এটার দাম হচ্ছে 60 টাকা। উপরে তারা বাটার ইউজ করছে, বাট নানের ডোটা যদি কথা বলি বেশ পাতলা সাইজের নানের ডোটা এটা। চলো এটা একটু ট্রাই করে দেখি খেতে কেমন লাগে। ওকে, নানটা যদি কথা বলি, নানটা আমার কাছে এভারেজ লাগছে। 60 টাকা হিসেবে অন্যান্য জায়গায় হচ্ছে আরেকটু বেটার কোয়ালিটি নান আমি পাইছি, বাট এটা মোটামুটি বলবো, কিন্তু গ্রিলটা কিন্তু অসাধারণ ছিল। যদি ওভারঅল কথা বলি, আমার কাছে প্রথমেই বলবো যদি পিৎজাটার কথা বলি, আমার কাছে এটা মোটামুটি লাগছে। 10 ইঞ্চ পিৎজা হিসেবে প্রাইসও ঠিকঠাক আছে, বাট আমি বলবো যে আরেকটু যদি কোনো ইমপ্লিমেন্টস ইউজ করা যায়, লাইক সুইট কর্ন আরও অন্যান্য কিছু ইমপ্লিমেন্ট যদি ইউজ করা যায় ক্লাসিক পিৎজার ক্ষেত্রে এটা আরেকটু বেটার হবে, কজ এটা 10 ইঞ্চের দাম 520 টাকা। এবং বারবিকিউ পিৎজা ওভারঅল এটা মোটামুটি ঠিক আছে, এটা অর্থ মনে হয়েছে। দেন আসবো হচ্ছে হারিয়ালি কাবাবে, 190 টাকা হিসেবে এই হারিয়ালি কাবাবটা বেশ মজা লাগছে আমার কাছে। আজকে একটু আমার কাছে সল্টটা বেশি লাগছে। দেন চলে আসবো হচ্ছে নান গ্রিলের, গ্রিলটা অ্যাকচুয়ালি অসাধারণ, জিভে জলে অনেক নাম শুনছি নান গ্রিলের, সত্যি অসাধারণ লাগছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট সাথে পাশে থাকবেন এবং আমার পেজটি ফলো দিবেন। This is sizan, আসসালামু আলাইকুম।